তো তেইশে সেপ্টেম্বর তারিখে একটি ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে এখানে অস্থিতিশীল পরিবেশ পরিবেশ সৃষ্টি হয়েছিল তো আমরা সাথে সাথেই চব্বিশে সেপ্টেম্বর ওই ধর্ষককে গ্রেফতার কথিত ধর্ষককে গ্রেফতার করে আমরা পুলিশের কাছে শোপিত করি এবং তাকে সাথে সাথে রিমান্ডে নেওয়া হয় তো সম্পূর্ণ পরিস্থিতিতে এখানকার ছাত্র যুগ্ম জনতা তারা তাদের ব্যানারে এবং এটা সম্পূর্ণভাবে ইপিডিএফ এবং তার অঙ্গ সংগঠন সমূহ এই পুরা ঘটনাকে কেন্দ্র করে তারা প্রথমে শান্তি প্রিয় ঠাকড়াছড়ি বাসীকে নিয়ে প্রতিবাদ করার চেষ্টা করে এবং এটা পরবর্তীতে আস্তে আস্তে পঁচিশে সেপ্টেম্বরে আধাবেলা বেলা হরতাল এবং ছাব্বিশে সেপ্টেম্বর এই পুরা অবরোধ কর্মসূচির দিকে চলে যায় এবং এটা যাওয়ার সাথে সাথে আমাদের এই ছাব্বিশে সেপ্টেম্বর তারিখে শান্তিপূর্ণভাবে সব কিছু হচ্ছিল যেখানে বাংলাদেশ সেনাবাহিনী তাদের সাথে কোনো প্রকার কোনো কিছুতে জড়ায়নি এবং হঠাৎ করে ওইখান থেকেই তাদের একটি দল আমাদের একটি পিক আপকে আক্রমণ করে যেখানে আমাদের তিন তিনজন সেনার সদস্য আহত হয় সেখানে বাংলাদেশ সেনাবাহিনী অত্যন্ত মানবিকতার পরিচয় দিয়ে এবং ধৈর্যের সাথে সেই পরিস্থিতির মোকাবেলা তাদের সাথে কোনো প্রকার বাক বিদণ্ডায় না গিয়ে এবং কোনো প্রকার বল প্রয়োগ ছাড়াই চলে আসে এবং তাদের সাথে পরবর্তীতে জানানো হয় যে আপনারা এই ধরনের কোনো কিছু না এবং তাদের যে লিডার হিসাবে ইপিডিএফ কর্তৃক সমর্থিত যে তাদের নেতা উখানু মার্মা তার সাথে তার সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করি এর আগের দিনই কিন্তু সেটা তারা পরবর্তীতে পুরো খাগড়াছড়িতে সমাবেশ ডেকে পুরো জিনিসটাকে অন্যদিকে প্রবাহিত করে এবং তার পেছনে ইউপিডিএফ এবং অঙ্গ সংগঠন সমূহ সম্পূর্ণভাবে তাকে সাপোর্ট দিয়ে যাচ্ছিল পরবর্তীতে সাতাশ তারিখে তারা অবরোধ ডাকে এবং সারা খাগড়াছড়িতে অ্যাম্বুলেন্স ভাঙচুর পরবর্তীতে সাধারণ জনগণের উপর চড়াও হওয়া এই সব কিছু করে তারা এই পরিস্থিতি থেকে অন্যদিকে মোড় নিয়ে নেয় এবং ছোট্ট একটি ঘটনাকে কেন্দ্র করে পরবর্তীতে স্বনির্ভর এলাকায় তারা এমন পরিস্থিতি সৃষ্টি করে যেখানে সেনাবাহিনী যেতে বাধ্য হয় এবং সেনাবাহিনী মাঝখানে যদি ওই না যেত সদর জোন কমান্ডার যদি ওই ওদের মাঝখানে গিয়ে না দাঁড়াতো তাহলে পরিস্থিতি অন্যরকম হতে পারত এবং ওই সময়টাই আমাদেরকে মনে করিয়ে দেয় উনিশে সেপ্টেম্বর দুই সালকে যেখানে ওই একই এলাকায় তারা তাদের ওই এজেন্ডা বাস্তবায়নের জন্য সেখানেও চেষ্টা করেছিল অস্থির করার জন্য এবং সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করার জন্য এবং সেখানে তিন থেকে চারজন মৃত্যুবরণ করেছিল তাদেরই দল এবং তাদের ওই বহিরাগত সন্ত্রাসীরাই অস্ত্রে দেশীয় অস্ত্র এবং অটোমেটিক অস্ত্রের মাধ্যমে গুলি করে তাদেরকে হত্যা করেছিল তো তারই ধারাবাহিকতা এবারও তারা তাদের এই পুরো পরিকল্পনা ছিল এবং আমাদের ত্বরিত অ্যাকশনের ফলে তারা ওইখানে কিন্তু কোনো কিছু ঘটে নাই এবং সম্পূর্ণ করে পুরা শহরে আস্তে আস্তে এটা ছড়িয়ে পড়তে যাচ্ছিল মহাজনপাড়া তারপর ইয়াংডং বৌদ্ধ বিহারে সন্ধ্যার সময় আপনারা দেখেছেন যে এক পার্টি আরেক পার্টিকে অ্যাটাক করার চেষ্টা করেছে এবং সেখানেও কয়েকজন আহত হয়েছে সেই আহতদেরকে সেনাবাহিনীর সাথে সাথে কিন্তু হাসপাতালে চিকিৎসা উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজে পাঠানোর ব্যবস্থা করা হয়েছে তো একই সাথে আমি বলতে চাই বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু প্রথম যখনই ধর্ষণের যে অভিযোগটা ওঠে ধর্ষককে গ্রেফতারে সবার আগে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী গ্রেফতার করে পুলিশের সাপোর্ট করে এবং এখানেও কথিত ধর্ষককে আমরা গ্রেফতার এটা আইনের আওতায় আনা হবে তো এই পুরো আইনি প্রক্রিয়া ফলো না করে ওরা সরাসরি চলে যাচ্ছে বিভিন্ন প্রকার প্রতিবাদ মিছিল সমাবেশ যেটা পুরো খাগড়াছড়িকে তারা অচল করে দেওয়ার চেষ্টা করে এবং সেটা সাম্প্রদায়িক দিকে নিয়ে চলে যাচ্ছে আমরা এই পুরা জিনিসটাতে বলতে চাই তার পরবর্তীতে কিন্তু প্রশাসন এবং পুলিশের কিছু করার থাকে না তো প্রশাসন এবং পুলিশ এখান খুবই ত্বরিতভাবে একশো চুয়াল্লিশ দ্বারা জারি করে এবং এই একশো চুয়াল্লিশ দ্বারা পুলিশ এবং এপিবিএন একই সাথে বিজিবি কে কল করা হয় এবং বিজিবি সেক্টর তাদেরকে নিয়ে এসে আমরা বিজিবি পুলিশ আনসার ভিডিপি সবাই একসাথে খাগড়াছড়ি আমরা সেনাবাহিনী পুরোপুরি সহায়তা দিয়ে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে চলে আসি সেপ্টেম্বর সাতাশে সেপ্টেম্বর এবং এই পুরো কৃতিত্ব এখানে আমি যাদের বললাম তাদের সবার এবং আমরা চেষ্টা করেছি তাদেরকে বারবার যারা প্রশাসন এবং পুলিশের মাধ্যমে তথ্য দেওয়ার যে আপনারা এই পুরো জিনিসটাকে সমাধান করেন এবং এখানে আমি বলতে চাই আমি সাথে সাথেই এইখানকার যারা মুরব্বি শ্রেণীও আছেন এইখান সকল দলমত নির্বিশেষে সন্ধ্যার সময় ডেকে আমি তাদেরকে অনুরোধ করেছি এবং তারা বলেছেন যে তাদের ছাত্র জনতা যারা এই গ্রুপটা আছে তাদেরকে কনভিন্স করার চেষ্টা করবেন এবং তারা ফেরত গিয়ে অনেক চেষ্টা করেছেন কিন্তু দেখা গেছে ইপিডিএফ এবং এই অঙ্গ সংগঠন তারা খাগড়াছড়িতে পরবর্তী আঠাশ তারিখে সফল হতে না পেরে তারা চলে গেল গুই মারাতে এবং সেখানে গিয়ে একইভাবে এই পরিস্থিতির উদ্ভব করল এবং সেখানে অলরেডি ওই দিনই দেখা গেলো যে তিনজন মারা গেল এবং আরো অনেক আহত হলো এবং এই এই টেকনিকই তারা সবসময় ফলো করে যাচ্ছে এবং ভবিষ্যত নিশ্চয়ই আরও ফলো করার পরিকল্পনা রয়েছে এবং এতে বহি অথবা এখানকারই একটা মহল তাদেরকে পেছন থেকে সাহায্য করছে এবং সর্বোপরি ইপিডিএফ সবাইকে বোঝানোর চেষ্টা করছে যে একমাত্র তারাই এখানে সকল কিছু কন্ট্রোল করবে তো আমরা এই ইপিডিএফ এবং তারঙ্গ সংগঠন সমূহকে আহ্বান জানাই সবসময় যে পরিস্থিতি শান্ত রাখুন এবং বাংলাদেশ সেনাবাহিনী সবসময় এই অঞ্চলকে স্থিতিশীল রাখার জন্য চেষ্টা করে যাচ্ছে এবং দিন শেষে মহিলা এবং কোমলমতী ছাত্রছাত্রী শিশুদেরকে সামনে ঠেলে দেয়া এটা কোনো কিছুই ভালো বার্তা বহন করে না এবং এই সাম্প্রদায়িক দাঙ্গা সংগঠনের সময় বহিরাগত সন্ত্রাসীদেরকে নিয়ে এসে দেশীয় এবং অটোমেটিক অস্ত্র দিয়ে ফায়ার করা এই ব্যাপারটিও ভালো দেখায় না সম্মানিত উপদেষ্টা মহোদয় দেখেছেন যে উনি বলেছেন যে কারো হাতে অস্ত্র থাকবে না এই কথাটি কিন্তু উনি বলেছেন এবং এসেছে এবং এটা প্রমাণ পায় যে কিন্তু তারা দেশীয় অস্ত্র নিয়ে আসছিল এবং এটার সাথে সাথে কিন্তু ওই দিনই আহ ধরতে সক্ষম হয়েছে আমাদের নিরাপত্তা বাহিনী পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল এবং সাম্প্রদায়িক দাঙ্গা সংগঠনের বিষয়টি একটি বৃহত্তর ষড়যন্ত্রের অংশ এবং এ ব্যাপারে এই সকল প্রমাণাদি আইনশৃঙ্খলা রক্ষা রক্ষাকারী বাহিনীর কাছে আছে এটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে এবং আমাদের কাছেও সকল আছে। ভিডিও আছে এবং একই সাথে সকল ধরনের অপপ্রচার বা উস্কানিমূলক কর্মকাণ্ড সত্ত্বেও বাংলাদেশ সেনাবাহিনী এই বাংলাদেশের যে অবিচ্ছেদ্য অংশ এটা রক্ষায় দৃঢ় এবং এবং সকল জাতি গোষ্ঠীর নিরাপত্তা নিশ্চিত এবং সার্বভৌত্ব রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনী যে কোনো পদক্ষেপ গ্রহণের জন্য তৈরি আছে এবং এটা করে যাবে ধারা অব্যাহত রয়েছে। এবং পরিস্থিতি উন্নতি না হওয়া পর্যন্ত এটা অব্যাহত রাখার জন্য আমরা প্রশাসনকে অনুরোধ করব। এবং প্রশাসন যখন মনে করবে যে পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক তখন এটা প্রশাসন তুলে নিবে আমরা তাদের সাথে সম্পূর্ণ সমন্বয় থাকবে আমাদের এবং আমরা চেষ্টা করছি খাগড়াছড়ি শহরের এই সনাতন ধর্মাবলম্বীদের যে একটি অনুষ্ঠান সর্বোচ্চ সবচেয়ে বড় অনুষ্ঠান দুর্গাপূজা চলছে আমরা এখানে যাতে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারে সেজন্য আমরা সকল ধরনের সাহায্য করছি এবং সকল ধর্মাবলম্বীদেরকে শ্রদ্ধা জানিয়ে আমরা কিন্তু নিজেরাই তাদেরকে ফ্যাসিলিটেট করে দিচ্ছি যারা এই সময়টাতে তারা যাতে এটা আনন্দ করতে পারে এবং একই সাথে আমি বলতে চাই যে তিন পার্বত্য জেলায় এটার প্রভাব কিন্তু খাগড়াছড়ি এটা ফেস করে ফেলেছে এবং আমি বলতে পারি এবং বান্দরবনে যে আগামী কয়েকদিনের এটা ঘটবে না সেই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না তো আমি সেই সাথে এটাকে শিক্ষা নিয়ে বান্দরবন এবং খাগড়াছড়ি তারা তাদের মতো করে তৈরি হতে পারে এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী এবং প্রশাসন সেটা সেটার প্রস্তুতি গ্রহণ করতে পারে আর সর্বোপরি এই পুরা ঘটনাটা আসলে একটি গভীর ষড়যন্ত্র এবং সামনের দিকে বাংলাদেশ যে একটি সামনে গুরুত্বপূর্ণ ঘটনার দিকে যাচ্ছে সেটাকে যাতে নস্বাত করতে পারে সেই ধরনের ঘটনা উড়িয়ে দেওয়া যায় না এবং বাংলাদেশে অস্থিশীল অস্থিতিশীল করে এই পুরা ব্যাপারটিকে এই এলাকাটাকে যদি দেখানো যায় যে বাংলাদেশ এখন ওই স্থিতিশীল পরিবেশ নাই তাহলে এটা অন্যদিকে মোড় নিতে পারে তাহলে এই জন্য বলবো যে আমরা সকলে একসাথে কাজ করতে হবে যাতে বাংলাদেশে নিরাপত্তা পরিস্থিতি স্থিতিশীল থাকে এবং আমরা একটু সুন্দর ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারি ধন্যবাদ